রাজ্যের প্রায় প্রতিটি স্কুলেই রয়েছে শারীরশিক্ষার শিক্ষক। শারীর শিক্ষার শিক্ষকদের অন্য ক্লাস দেওয়া যাবে না, এই ধরনের বিজ্ঞপ্তি জারি হয়েছিল বহু বছর আগে। তখন এই খবরটি সংবাদপত্রে প্রকাশিত হয়। সেই সংবাদপত্রের প্রকাশিত খবর এখন বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করছে। এই নিয়ে তখন সংবাদপত্রে কী প্রকাশিত হয়েছিল চলুন একবার দেখে নিই। নিজস্ব বিষয় ছাড়া শারীরশিক্ষার শিক্ষকদের অন্য কোনো বিষয় পড়ানোর দায়িত্ব দেওয়া যাবে না, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর। দপ্তরের কমিশনার সৌমিত্র মোহনের জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শারীর শিক্ষার শিক্ষকরা শুধুমাত্র খেলাধুলা সংক্রান্ত বিষয় নিয়েই থাকবেন, এর বাইরে কোনো বিষয় পড়াবেন না। তাছাড়া খেলাধুলার প্রতি জোর দিতে একাধিক পদক্ষেপ করার কথাও বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে। তবে এই সিদ্ধান্তে খুশি শারীরশিক্ষার শিক্ষকরা, কারণ বহু স্কুলেই এই শিক্ষকদের বিভিন্ন বিষয় পড়াতে হয়, স্কুলের অন্যান্য কাজেও নিযুক্ত করা হয় তাদের। অথচ খেলাধুলার বিষয়টি কার্যত ধামাচাপা পড়ে যায়। নামমাত্র স্কুল স্তরে খেলাধুলা হলেও কাজের কাজ তেমন কিছুই হয় না। শারীরশিক্ষার শিক্ষককে কেন অন্য বিষয় পড়াতে হয়? শিক্ষক মহলের মতে, প্রথমত নিচু শ্রেণীতে শিক্ষকের অভাব, সেই সব ক্ষেত্রে এই শিক্ষকদের দিয়েই ওই ক্লাস পুষিয়ে নেওয়া হয়। দ্বিতীয়ত এর পিছনে রয়েছে শিক্ষকদের নিজস্ব ব্যক্তিগত স্বার্থ। ক্লাসে পড়ালে চুটিয়ে গৃহশিক্ষকতা করার সুযোগ তৈরি হয়ে যায়। উত্তর চব্বিশ পরগনার একটি স্কুলের শারীরশিক্ষা বিষয়ের এক শিক্ষক বলেন, সারা রাজ্যেই এই সমস্যা রয়েছে। আমি তো আমার স্কুলে পঞ্চম শ্রেণীতে ইংরাজি ও পরিবেশবিদ্যা পড়াই, আবার ষষ্ঠ শ্রেণীতে বিজ্ঞানও পড়াতে হয়। উত্তর দিনাজপুরের কয়েকটি স্কুলের শারীরশিক্ষার শিক্ষকদের বক্তব্য, আমরা নিজেদের বিষয় নিয়েই থাকতে চাই, কিন্তু উপায় নেই, প্রধান শিক্ষকদের চাপে অন্যান্য বিষয়ও পড়াতে হয়। নতুন বিজ্ঞপ্তিতে দপ্তরের তরফে বলা হয়েছে, খেলাধুলা এবং শারীরশিক্ষার শিক্ষকদের জন্য একাধিক বিষয় ভাবা হয়েছে। পুরনো যেসব বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল তা বাতিল করে নয়া নির্দেশিকা তৈরি করা হলো। এবারের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, খেলাধুলায় ভালো এমন প্রতিভাবান পড়ুয়া যাতে জেলা, রাজ্য এবং জাতীয় স্তরে অংশগ্রহণ করতে পারে তার জন্য প্রধান শিক্ষকদের বিশেষ উদ্যোগ নিতে হবে। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে না পারলে তাদের জন্য আলাদা করে পরে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, যে কোনো স্তরে সংশ্লিষ্ট স্কুল যদি অংশগ্রহণ করে তাহলে তাকে নেতৃত্ব দেবার জন্য একজন ফিজিক্যাল এডুকেশনের শিক্ষক অবশ্যই থাকবে। কামাই হলেও সেক্ষেত্রে তাকে ছাড় দিতে হবে। পাশাপাশি মহকুমা, জেলা, রাজ্য বা জাতীয় স্তরের খেলাধুলার প্রতিযোগিতার আয়োজন যদি কোনো স্কুলে করা হয় তাহলে সংশ্লিষ্ট স্কুলের হয় পুরোটা বা অর্ধেকটা ছাড়তে হবে। প্রতিযোগীরা যাতে সেখানে থাকতে পারে তার ব্যবস্থা করার জন্য এই পদক্ষেপ। এবারে সে সময় যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল, চলুন একবার বিজ্ঞপ্তিটি দেখে নেওয়া যাক।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।